এটাই ছিল সেই মজাদার পাকোড়া। এই পাকোড়াটা খেতে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো এটা আমি যেভাবে তৈরি করেছিলাম সেটা একটু ভিন্ন রকমভাবে তৈরি করেছিলাম, কিন্তু এটা দেখতে অনেক সুন্দর ছিল, খেতেও অনেক সুস্বাদু ছিল। তো এই পাকোড়াটা ছিল চাল কুমড়া শাকের পাকোড়া। তো এর ভিতরে কিন্তু চ্যাপা শুটকির ভর্তা ছিল, যার কারণে খেতে এটা অনেক টেস্টি ছিল। এটা কিন্তু ময়মনসিংহ জেলার লোকেরা অনেক পছন্দ করে। তো আমি সেই অনুসারেই বানানোর চেষ্টা করেছিলাম। তো এর জন্য আমি বেশ কিছু চাল কুমড়া শাক ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই চাল কুমড়া শাকগুলি এখন কিছু সময়ের জন্য আমি ভিজিয়ে রাখবো। তো কিছু সময় ভিজিয়ে রাখলে পাতাগুলি কিন্তু একদম সুন্দর হয়ে যাবে, কারণ এর ভিতরে যত ময়লা আছে সেগুলোও সুন্দর চলে যাবে এবং দেখতেও অনেক ভালো লাগবে। তো পাতাগুলি আমি একটু সময় লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে এর থেকে ধুলাবালু চলে যায়। এর জন্য আমি বেশ কিছু চাপা শুটকি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে নিচ্ছি। তো পাশাপাশি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। তার ভিতরে আমি চাপা শুটকিগুলোও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলি দিয়ে আমি ভালো করে একটু লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চাপা শুটকিগুলি কিন্তু একদম খুব সহজেই গলে যাচ্ছে এবং এটা কিন্তু খুব অল্প আছে রান্না করতে হবে। তো খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। তো তেলের পরিমাণটাও বুঝে দিতে হবে, অনেক বেশি তেল দিলে কিন্তু এর থেকে তেল তেল একটা ভাব চলে আসবে। তো এটার জন্য পাশাপাশি আমি কিছু কর্নফ্লাওয়ার এবং সাথে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং বেসন। তো স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, কারণ এর ভিতরে দিয়েই কিন্তু আমি চাল কুমড়া শাকের পাতাটা ভিজিয়ে তারপর ভেজে নেব। তো পাশাপাশি এই যে দেখুন সুন্দর করে চাপা শুটকিটাও আমার ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এই যে দেখুন আমি সেই কর্নফ্লাওয়ার এবং বেসনগুলি মাখিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তো এখন আমি চাল কুমড়া শাকের পাতাগুলিও ধুয়ে রেখেছি, এর ভিতর থেকে যে পানিটা রয়েছে সেগুলো আমি সুন্দর করে সেকে নিয়েছি। তো এখন আমি পাতাগুলি খুব সুন্দর করে হাতের উপরে সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নেওয়ার পর এর মাঝখানে আমি সেই চাপা শুটকির ভর্তাটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন সুন্দর করে সাজিয়ে রেখেছি, যে কয়টা আমি বড়া তৈরি করব সেই কটার ভিতরে কিন্তু পাতাগুলি খুব সুন্দর করে সাজিয়ে আমি রেখে দিয়েছি। তো এর ভিতরে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে এবং খেতেও অনেক টেস্টি হয়। তো এখন আমি এটা খুব সুন্দর করে হাত দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন, তো এর ভিতরে কিন্তু যদি আমি একটু কাঠি দিয়ে দিতে পারতাম সেক্ষেত্রে আরও ভালো হতো। তো এই যে দেখুন আমি সুন্দর করে ভাঁজ করে রাখার পরে আমি কিন্তু এখন সেই কর্নফ্লাওয়ার এবং সেই বেসনের ভিতরে ভালো করে এটা মাখিয়ে এখন কিন্তু আমি গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর করে ভাজা হচ্ছে।
কিছু সময়ের মধ্যে কিন্তু এটা আমি উল্টিয়ে দেব। তো এই যে দেখুন, উল্টিয়ে দেওয়ার পরে এর কালারটা কত সুন্দর এসেছে এবং এত সুন্দর দেখাচ্ছিল এবং খুব সুন্দর মচমচেও হয়েছিল। তো কিছু সময় পরে আমি কিন্তু এগুলি নামিয়ে রাখবো। তো কিছু সময়ের জন্য আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এটা খুব সুন্দর করে একদম আস্তাভাবেই নামিয়ে রেখেছি। এই যে দেখুন, বড়াগুলি এত সুন্দর দেখাচ্ছে। তো এর ভিতরে কিন্তু সে চাপা শুটকির ভর্তাটা ছিল, যার কারণে এটা কিন্তু খালি খেতেও অনেক মজা ছিল এবং গরম ভাত দিয়েও খেতে অনেক টেস্টি ছিল। তো আপনারা যারা এই বড়াটা খেতে চান তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি সবারই অনেক ভালো লাগবে।